ওই আড়ত থেকে মাল আনছে, কি হয়েছে বলেন?
আপনাকে না করছি ভিডিও করার জন্য,
কেন আপনার সমস্যা কি ভিডিও করলে?
আপনাকে না করছি ভিডিও করার জন্য।
আপনি পাবলিক প্লেসে আসছেন, আইসা পাবলিক প্লেসে চাঁদাবাজি করতেছেন, আর আমি ভিডিও করলে দোষ?
আমি যদি চাঁদাবাজ হয়ে থাকি
তো এটা চাঁদাবাজি না? আপনি ভ্যান গাড়ি থেকে একশো টাকা আনলেন কেন?
আপনি ভিডিও কেন করতেছেন?
আপনি ওই ভ্যান গাড়ি থেকে একশো টাকা আনলেন কেন?
আপনি ভিডিও কেন করতেছেন?
এই যে মহিলাটা দেখেন, রিক্সা দিয়ে আসছে, আইসা ভ্যান গাড়ি তরমুজের দোকানের সামনে নামছে। নামে যে এই বাচ্চা ছেলেটা এই দোকানের মালিক, ব্যবসা করতেছে, উনি আইসা এই ছেলেকে ফাপড় দিতেছে যে যে তুমি কেজি দরে বিক্রি করো কেন, কেজি দরে বিক্রি করলে গরিব মানুষ খাবে কেন? এটি বইলা আরেকজনের সাথে ফোন দিছে। ফোন দেওয়ার পরে ওই লোক ওই বাচ্চার সাথে কথা বলছে, বলে ওই লোক বাচ্চারা বলছে কিছু টাকা দিয়ে বিদায় করতে। মানে মহিলা আসছে ফিটিং খাইতে। অলরেডি আমাদের কাছে খবর পাইছি, এই যে আমাদের থেকে প্রায় একশো গজ দূরে এক দোকান থেকে উনি একশো টাকা আনছে। ওনারা জিজ্ঞাসা করতেছি কেন আনছেন একশো টাকা, উনি আমাকে বলে ভিডিও করি কেন। উনি বলে না যে কেন একশো টাকা আনছে, উনি কোন কারণে আনছে, উনি কোনো ডিফেন্সের লোক না, উনি কোনো সংস্থা থেকে আসে নাই। আর সংস্থা থেকে আসলেও উনি কেন টাকা নেবে? ওনার তো টাকা নেওয়ার রাইট নাই। কে ম্যাডাম কথা বলেন, আপনি একশো টাকা নিলেন কেন ওনার থেকে?
আপনি যে ভিডিও করতেছেন, আপনি সোশ্যাল ক্রাইম করতেছেন, আপনি জানেন?
আপনি ওখান থেকে একশো টাকা নিলেন কেন ভ্যান গাড়ি থেকে?
আপনি ভিডিও কেন করতেছেন?
আমি তো ভিডিও করবো, করবো না কেন?
ভিডিও কেন করতেছেন?
আপনি একশো টাকা নিবেন,
ও সিন্ডিকেট করছে, এই কারণে ওর একশো টাকা জরিমানা হয়েছে।
জরিমানা। আপনি জরিমানা করার কে?
আজকে যদি আজকে
না না, আপনি জরিমানা করার কে?
আজকে যদি
আপনি জরিমানা করার কে?